ওনাদের আমি জাস্ট খাইয়ে দিলাম। আর আজকে তো অনেক রকম মেনু হচ্ছে। এখানে সোনাদের জন্য বানানো হচ্ছে
লেগ পিস দিয়ে স্যুপ চাইলে এমনি চিকেন পিস আছে।
গাজর, ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে এখানে ওদের চিকেন কষা বানানো হচ্ছে। আর ওরা এখানে কাজ করতে ব্যস্ত। আজকে হচ্ছে অনেক রকম আইটেম, মানে ভাত হবে, প্লেন চিকেন হবে, ফ্রাইড রাইস হবে, আবার চিলি চিকেন হবে।
আজকে চিলি চিকেন হচ্ছে আর বাসমতি পোলাও হবে।
ও তাহলে আবার বাসমতি পোলাও হবে। আচ্ছা, তো প্রচুর আইটেম। এই যে মনি ওদের জন্য যে বল নিয়ে এসছে, সেই বল নিয়ে খেলা শুরু হয়ে গেছে, সমস্ত কাজ চলছে। এখানে যে ভাত হয়েছে এর মধ্যে আলু সেদ্ধ আর কি দিয়েছিলাম কাঁচকলা সেদ্ধ, সেটা সোনারা খেয়েছে, সবাই সকালে যা খাবার খাবার খেয়েছে। আর এখানে এটা কি বাসমতি চাল ভেজানো আছে, সেটা দিয়ে,
হ্যাঁ, এটা ভিজিয়ে রেখেছে, আবার একটু ধুয়ে নেবো। এটা ফ্রাইড রাইস হবে।
হ্যাঁ এটা দিয়ে হচ্ছে কি হবে, ফ্রাইড রাইস হবে। আর এটা ফ্রাইড রাইসের সমস্ত সবজি কেটে নিয়েছে, গাজর, বিনস, ক্যাপসিকাম।
আর এখানে চিকেন কষা হচ্ছে।
আর এখানে চিকেন কষা এখানে চলছে।
আর
আর এখানে আবার আরেকটা রাইস ভেজানো আছে
ওটা বাসমতি পোলাও।
পোলাওয়ের জন্য। তো প্রচুর রান্নাবান্না চলছে আর সোনারা সোনাদের কাজ করছে। সোনারা সকালবেলায় ডিম সেদ্ধ, কলা ব্রেকফাস্ট করেছে, তারপরে ভাত, আলু সেদ্ধ, কাঁচকলা সেদ্ধ।
সবার প্রথম দুধ খেয়েছে।
আর এখন খেলা করছে। এরপরে মনি ওদের জন্য চিকেন রান্না করছে সমস্ত রকম সবজি দিয়ে। তো এটা কমপ্লিট হলে সোনারা খেয়ে নেবে। এই যে সোনারা এখানে খেলা করছে এখন, খেয়ে দিয়ে কাজ করতে যাচ্ছে। হ্যাঁ, সারাক্ষণ শুধু কাজ আর কাজ। আর এখানে রান্না হচ্ছে ফ্রাইড রাইস, হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে। আর এখানে রান্না হয়েছে, এটা হচ্ছে চিলি চিকেন, আর এটা হচ্ছে বাসমতি পোলাও।
দিয়ে মুসুরির ডাল।
এখানে হয়েছে টমেটো দিয়ে ডাল,
আর এটা হচ্ছে চিকেন কষা,
আর এটা চিকেন কষা।
আর এটা চিলি চিকেন, আর এটা Raj আর Sourjya স্যুপ, চিকেন স্যুপ।
আর এটা হচ্ছে রাজা Sourjya সোনার চিকেন স্টু। যে এখানে এখন খেলা চলছে। কি খেলা করছো এটা? বলটা বালতির মধ্যে ঢুকে যাচ্ছে বাবাই।
চলো মনি তোমাদের খাবার বেড়ে দিয়েছে, এবার চলো খেয়ে নেবে। কি খাবে? এটা খাবে?
হুম, তোমরা খাবা।
এই যে সোনাদের 1.5 বছর হয়েছে, সেই উপলক্ষে মনি এত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে, pulao, fried rice, chicken stew, leg piece, আর এই যে চিলি চিকেন সব।
আচ্ছা এই একটু খাও, চিলি চিকেন একটু খাও। এটা কেমন দেখো। হুম, দিচ্ছি।
এখন মনি খাইয়ে দিচ্ছে, এবার মাম্মাম খাইয়ে দেবে। টাটা করে দাও। আচ্ছা বলো তো সোনা, ভালো?
আচ্ছা একটু এই খাও, একটু এই খাও।
ভালো সোনা খেতে? আচ্ছা টাটা করে দাও মাম্মামকে।
টাটা করে দাও, টাটা টাটা। শোনা মাম্মাকে টাটা করে দাও। বাহ, তুমি করো। বাহ।